গাড়ির জন্য। দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখতে পাচ্ছ এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি, নিয়েছি।
হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা, আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরে একটু বেরোনো যাক, কাজ আছে তারপর।
তো এই সালকা করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি কোথায়, আমার প্রত্যেকদিনের কাজ ভরালি বড় তোলা, বড় তুলতে যাচ্ছি। চলো ওই জন্য উঠে গেছি।
Two hours later.
তো গাইস আমি এখন বেরিয়ে গেছি কোথায়, এখন আমি যাচ্ছি একটু কোথায়, কোথাও না, কোথায়, কোথা মানে কোথায়, বাজার। এই দেখো জঙ্গলে জঙ্গলে যাচ্ছি, তারপর জঙ্গলে যেতে যেতে মেন রোডে উঠে যাব। এই দেখো সামনে মেন রোড, মেন রোডে উঠে গেলাম। উঠে একটু যাব, বেশিটা লয়, একটু মাত্র। সামনে কত সুন্দর ব্রিজ, এটা হচ্ছে সিয়াজোলার ব্রিজ। এইটা আগে কত সুন্দর ছিল, এই আগে এটা বাঁশের ব্রিজ ছিল। হা হা, দেখছো এখন এটা উপরে উপরে ব্রিজ, দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ। এই দেখো আমাদের ধারের মাঠ, ধারে ধারে ধানে ভর্তি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। ধানে ধান, ধানে ধান, চারিদিকে শুধু ধান, যেদিকেই তাকাবে সেদিকেই শুধু ধান, অন্য কিছু কিছুই পাবে না আপাতত এই ধারে। আমাদের দিকে তা অনেক কিছু থাকে, যে বরবটি, হি হি হি, শশা, কিন্তু এ পাশে শুধু ধান আর ধান। দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ। গাড়ি যাচ্ছে কত স্পিডের সময়, সাই মেন রোড বটে না, ওই জন্য একটু জোরে যাচ্ছে, এড়িয়ে যাচ্ছে তো যাক, তো আমি কী করবো, যাচ্ছে তো যাক, হ্যাঁ যাক যাক, কত দূর যাবে। আমি চলে এলাম প্রায় আর একটুকু, প্রায় আধা কিলোমিটার, মানে বুঝতেই পারছো মানে কত শিগগির চলে এলাম। বেশি দূর লয় বাজারটা। এখানে কী কী কিনবো তোমরা কি নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই দেখাবো। চলো তাহলে কিনা যাক। এখন দেখতে পাচ্ছি এখন চলে পেঁয়াজ রসুন আদা লঙ্কা এই মার্কেটে এসেছি। আর তার আগে গেছিলাম কি মার্কেট দেখবে গাড়ির জন্য, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখতে পাচ্ছ। এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি, নিয়েছি ওই গাড়ির জন্য তেল, হে হে হে, আর জাল মাছ ধরার জন্য। এই দেখো মেন রোডে এখন যাচ্ছি, দেখবে। আর এই পাশে দেখো লঙ্কা নিয়েছি, তেল। এখন আমি সেই ব্রিজটা যাচ্ছি যেই ব্রিজটার কথা তোমরা বলছিলাম। এই দেখো অনেক কম যাচ্ছে, বর্ষার সময় পুরো ভর্তি জল যায়, বড় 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 বড়। এখন মেন রোড থেকে নেমে জঙ্গলে জঙ্গলে রাস্তায় যাচ্ছি। চলো এবার বাড়ি চলে যাবো বাড়ি।
A few moments later.
এই স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে এখন বাড়িতে বেরিয়েছি, বেরিয়ে যাচ্ছি। এখন ভাবছি শর্ট ভিডিও শ্যুট করবো একটা দুটো। চলো সূর্য মামা এসেছে, একটু মেঘলা মেঘলা করেছে, জল হব হব করছে। তা কী হলো, তাহলে আমি কি আটকাতে পারবো? কোনো পারবো না। তাহলে আমি চুপচাপ দেখতে থাকি, পারলে দেখাবো, না হলে তাও দেখাবো। চলো।
প্রেম আর পায়খানা এ দুটোর মিল চিনতে শেখো, কারণ এই দুটোই কিন্তু জোর করে হয় না, সময় হলে আপনিই চলে আসে।
R R R
বন্ধুর থেকে দেখে দেখে পরীক্ষা দিচ্ছি গাইস। বন্ধু তার খাতায় লিখছে, বিপদে রাজা কখনো ভাঙ্গিয়ে পড়তেন না। এদিকে আমার খাতায় লিখছি, বিপদে রাজা জাঙ্গিয়া পড়তো নি।
R R R.
আমি বলতেছি কি, এই যে আমি তোমার মনে আমি থাকবো, ওইখানে কি খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে না খিদায় মরব?
ठीक है।
তো গাইস আমি এখন দু তিনটা সেটা শর্ট ভিডিও শ্যুট করলাম, শ্যুট করা হয়ে গেছে। আর মেঘলা মেঘলা করছে, কাল থেকে মনে হয় জল পড়া আরম্ভ হবে মনে হচ্ছে এরকম। দেখো মেঘলা মেঘলা করছে, ভিডিও শ্যুট করা হয়ে গেছে, চলো অন্যদিকে যাই।
তো গাইস আমি এখন চলে এসেছি বিল। আমার দিকে বিল বলে, মাঠ বলে, কিন্তু আমরা বিল বলি, ওই জন্য বিলেই বলছি। এ দেখো ধান মিল, ধান দেখতে দেখতে চলে এসেছি, কতটা বাকি আছে দেখতে পাচ্ছ। এই ধানগুলো এখনও পাকেনি, পাকতে একটু দেরি আছে, হইতে হচ্ছে। চলো কাছে গিয়ে দেখাচ্ছি কেমন কি পাকছে। তো গাইস দেখতে পাচ্ছ এগুলো এখন কাঁচাই আছে, এখন এগুলো শক্ত হয়নি, মানে ডাসায়নি, মানে ভালো করে ধানটা পাকেনি। বাংলা কথায় বলতে গেলে ধানটা পাকে নাই। পাকিয়ে গেলে আমরা কাটিয়ে নিয়ে ঘর নিয়ে চলে যাবো। এগুলো একটু পরে পাকিবে, সেগুলো যেমন পাকিয়ে গেছে কাটিয়ে ঘর নিয়ে চলে আসছি। এরকম মোটর সাইকেল নিয়ে আসছি, তোমরা আগে আগেই দেখিয়েছি। আর একটু থাকবো, তারপরে বাড়ি চলে যাব। আর এই পাশে দেখো সূর্য মামা দেখবে, এই দেখো, চলো বাড়ি।
গাইস আমি এখন খেলার মাঠ থেকে ঘুরে ঘুরে করে চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো, চলো আরম্ভ করে দিই। প্রেম আর পায়খানা এই দুটোর মিল চিনতে শেখো, কারণ এই দুটোই কিন্তু জোর করে হয় না, সময় হলে আপনিই চলে আসে।
তো গাইস আমি ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো দেখে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.